আসসালামু আলাইকুম। পাবনার ঈশ্বরদী উপজেলার চত্বরে আটটি কুকুরের বাচ্চাকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। উপজেলার ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তার স্ত্রী এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে। ভাবেন তো কত ন্যাক্কারজনক, কত দুঃখজনক ঘটনা এই এই ঘটনাটি। কুকুরটি খুব কান্নাকাটি করতেছে, বিকট শব্দ করে কান্না করতেছে। তখন লোকজন ভাবতেছে এই কুকুরটি কেন কান্নাকাটি করতেছে। অনেকে ভাবতেছে কুকুরটির বাচ্চাগুলো নেই, এই জন্য কুকুরের কুকুরটি কান্নাকাটি করতেছে। অনেকে বলা বলি করতেছে বাচ্চাগুলো গেল কোথায়। ওই কর্মকর্তা আবার তাদের দুই সন্তানকে নিয়ে স্কুলে যাচ্ছে। স্কুলে যাওয়া অবস্থায় সন্তানকে বলতেছে, বাবারা কুকুরটি যে কান্নাকাটি করতেছে, অনেক মানুষজন জড়ো হয়ে গেছে, তোমরা বাচ্চাগুলোকে দেখেছো কি? তখন বড় সন্তান বলতেছে, না বাবা আমি বাচ্চাকে দেখিনি। ছোট সন্তান আবার বলতেছে, জি বাবা আমি বাচ্চাগুলোকে দেখেছি, মা বস্তায় ভরে বাচ্চাগুলোকে পুকুরে ফেলে দিয়েছে। তখন ওই কর্মকর্তা সঙ্গে সঙ্গে স্থান ত্যাগ করে পুকুরের কাছে এসে দেখে একটা বস্তা ভাসতেছে। বস্তাটি তুলে দেখে আটটি কুকুরের বাচ্চাই মারা গেছে। ভাবেন তো, একজন মহিলা মানুষ, উনিও তো একজন মা, কুকুরও তো মা। একজন মহিলা, এনার যে সন্তানের প্রতি মায়া মহব্বত স্নেহ ভালোবাসা থাকে, কুকুরেরও ঠিক একই রকম মায়া মহব্বত স্নেহ ভালোবাসা সন্তানদের প্রতি থাকে। একজন মা সব থেকে নিরাপদ আশ্রয়স্থল এবং ভরসাস্থল। সেই মায়ের কাছে যদি সন্তানেরা অনিরাপদ হয়ে যায়, ঝুঁকিতে থাকে, তাহলে আর কোথায় যাবে? আল্লাহ হাফেজ।